সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আলোচনা করব নতুন মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলো হলো দেশি জাতের পাবদা মাছের পোনা। আপনারা যে স্ক্রিনে কমিটি দেখতে পাচ্ছেন উনিশ বিশ এক সাইজের গেটিং করা মাছ, দেড় থেকে দুই ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি জাতীয় পাবদা মাছের পোনা। আপনারা যে স্ক্রিনে কমিটি দেখতে পাচ্ছেন এগুলো হলো কেজিতে এক কেজিতে এক হাজার থেকে বারোশো পিস পাবদা জাতের মাছের পোনা। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। আমরা সকল ধরনের মাছের রেণু পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। শুধু পাবদা মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার দানি পোনা ও রেণু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কাপজাতীয় মাছের পোনা রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স, তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে এক পুকুর থেকে অন্য পুকুরে পানি না চলে যায়, বা আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। সকল ধরনের তথ্য পরামর্শ বা পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আপনারা যদি চান যে আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, বা আমাদেরকে অর্ডার করলে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের এখানে লোকেশন বরাবর মাছের পোনা পাঠিয়ে দেব। এই মাছগুলো আপনারা যদি একক চাষ করেন তাহলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনারা একক চাষ করতে পারেন। আর যদি মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে দেড়শো থেকে দুশো পিস মাছ আপনারা ক্যাটফিশ মাছের সাথে চাষ করতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন।
কত শেষে থাকতো না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হবো।
এত সুন্দর পাবদা কো মানুষ আর ধর পঁচিশ পঁচিশ ধর।
সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।